আসসালামু আলাইকুম দর্শক, দেখতে থাকুন কল্যাণপুর ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতালের বিপরীত পাশে রাজধানীর ভেতর কেমন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা দেখানোর জন্যই আসলে প্রতিবেদন। কিন্তু আমার উদ্দেশ্য মানুষকে সচেতন করা বা পরিবর্তন করা, উদ্দেশ্য লক্ষ্য মানুষকে সচেতন করা এবং পরিবর্তন করা। দেখতে পাচ্ছেন কল্যাণপুর ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও মানুষ জীবনের রিস্ক নিয়ে তো শুকনো দিনে চলাচল করে, বৃষ্টির দিনেও যে চলাচল করে, এই সকল মানুষগুলোকে অবশ্যই পরিবর্তন করতে হবে একযোগে। বাংলাদেশের সব মানুষই, কিছু পার্সেন্ট মানুষ অসচেতনে ভরপুর বাংলাদেশে। প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড প্রচণ্ড। সকাল সেই গতকাল রাত থেকে এখন পর্যন্ত দুপুর 1টা বেজে পার হয়ে গেছে, কিন্তু তারপরও বৃষ্টি হচ্ছে। কিন্তু এই বৃষ্টিতে মানুষ জীবনের রিস্ক নিয়ে তো চলাচল করে শুকনো দিনে, বা শুকনো দিনে চলাচল করে, কিন্তু বৃষ্টির দিনেও যে মানুষ জীবনের রিস্ক নিয়ে চলাচল করে, এপার থেকে ওপার যাচ্ছে, এটা তো আসলে কতটুকু গ্রহণযোগ্যতা আছে বলে বোঝাতে পারবো না। মানুষ কেন নিয়ম মানে না, রুলস মানে না? বৃষ্টির দিনে তো রিক্সে চলাচল করার জন্য তো বিপজ্জনক বা ক্ষতিগ্রস্ত হবে, বা দুর্ঘটনা ঘটলে তো বিপদে পড়ে যাবে।